ঘুম থেকে উঠেই বাইরে বেরিয়ে দেখি বাহ, বৃষ্টি বাবা তো চলে আসলো আজ সকালবেলায়। সে আমি আকাশের দিকে দেখে বৃষ্টি আকাশ বাবাকে বলছি যে এখন বৃষ্টিটা কেন দিয়েছো, আমার তো বাইরের কাজ ভীষণ সকালের দরকার, কারণ সকালে সব কাম আমাদের থাকে, তাই না বন্ধুরা? যেমন সকালে উঠান ঝাড়ু দেওয়া, ঠাকুরের ফুল টুকানো, ঠাকুরের বাসন মাজা, তো এইসব কাম আমি কিভাবে করব। তো সে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছি আর বলছি যে আকাশ বাবাকে যে এখন বৃষ্টিটা একটু থামিয়ে দাও, তাহলে আমি যদি কাজ করতে পারি। তো সেটাই কাজ কমপ্লিট করে চলে আসলাম কিচেনে। আর কি করব, বৃষ্টিতে ভিজে ভিজে সব কাজ করে নিলাম, করে আমি রুটি বানাতে চলে আসলাম। রুটি বলতে আজকে পরোটা বানিয়ে নিয়েছি, একটু পরোটা টাইপেরই কি বানিয়েছি। তো একটু রিফাইন দিয়ে দিয়েছি, রিফাইন দিয়ে দিয়ে পরোটা টাইপ বানিয়ে নিলাম, কারণ সকালবেলা এত রিফাইন রুটি খাওয়াটা খাওয়াটাও আর কি পেটের জন্য হানিকারক, তার জন্য আমরা যতটুকু পারি ইগনোর করি আর কি তেল রুটি খাওয়াটা, তাও একটু দিয়ে দিয়ে বানাই। তো সেটাই এই সাইডে দেখেছো আমার জন্য রুটি আমি একটা রেখে দিয়েছি, আর সাইডে আমি প্লেটে ছেলের জন্য রুটি ভেজে ভেজে রেখে দিয়েছি আর কি। তো ভাবছি যে না, এখন আমি যদি বৃষ্টিতে ভিজে ভিজে কাজগুলো না করে নিই তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই একদম বৃষ্টিতে ভিজে ভিজে যা যা সকালে কাজ ছিল সব কাজগুলো আমি করে নিয়েছি। তো সেটাই বন্ধুরা দেখো আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন রুটিটা আমি নিয়ে ডাইনিংয়ে চলে যাচ্ছি। আর ছেলে মনে হয় স্নান করতে গিয়েছে, তো আমি বলছি রুটিটা খেয়ে নে। আর তরকারি আমি কিছু বানাইনি, কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম, এটা কালকের তরকারি সোয়াবিন তরকারি রয়ে গিয়েছিল, সে সোয়াবিন তরকারি দিয়ে ওকে খাওয়া দিয়ে দিলাম আর কি।
এদিকে রুটি রুটি টুটি সব বানিয়ে ছেলেকে খাওয়িয়ে পাঠিয়ে দিয়েছি। আর যা যা পরিষ্কার করার ছিল রুটির মানে বাসন সব মেজে দিয়ে মেজে নিয়েছি। কালকারও অল্প বাসন রয়ে গিয়েছে, তো সেগুলোও মেজে নিয়েছি। তার সাথে তাওয়া টাওয়া সব মেজে পরিষ্কার। আর এখানে দুইটা রুটি রয়েছে, আমি খাইনি এখনও, কারণ আমি সকালে চা খেয়েছিলাম, তার জন্য আমি টিফিনে রেখে দিয়েছি রুটিটা। আর এখানে না আমি আরও একটু বেশি করে মেথি জল ভিজিয়ে রেখেছি, দেখি তো আরও যদি আমার মানে শরীরে কোনো গুটি টুটি থাকে তো বের হয়ে যাবে। সবাই বলছে আর একটু খেয়ে নাও, তো সেটাই যে দেখো মেথি জলটা আমি ভিজিয়ে নিয়েছি আর গ্যাসটা মুছে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদের দাদা ভাই কালকে কিন্তু অনেকটাই সবজি এনেছে। তোমাদেরকে বলেছিলাম না যে আমার সবজি একদমই বাড়ন্ত, তো কয়েকটা সবজি আমি এখানে রেখে দিয়েছি। সবজি বলতে লাউ নিয়ে এসেছে আর পেঁপে নিয়ে এসেছে, আর কি কি নিয়ে এসেছে তোমাদেরকে আমি থাক যখন কাটবো তখনই শেয়ার করব, ফ্রিজে রেখে দিয়েছি। আর চলো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে নিই, তোমাদেরকে কালকে বলেছিলাম না যে আটা নিয়ে এসেছে, কাঠের আটা, তো সেই কাঠের আটা আমি কালকে চালতে একদমই সময় হয়নি, তো সে এখন বলে চাল বসে বসে চালে নিচ্ছি ভালো করে। আর যে একবার চাল চেলে এখানে রেখে দিয়েছি। এখানে দেখো এতগুলা আটার থেকে আটার বয়স বেরিয়েছে, সেগুলো রেখে দিয়েছি এখানে। আর এগুলো আটা চাললেই হয়ে যাবে। আর সকাল থেকে তোমাদেরকে বললামই ভীষণ বৃষ্টি, এত বৃষ্টি, আমি বৃষ্টিতে ভিজে ভিজে আজকে কামগুলা করে নিয়েছি। এখন খুব সুন্দর ওয়েদার হয়েছে, বৃষ্টি নেই এখন, হালকা হালকা রৌদ্র একটু। তো সেই আবারও মনে হয় বৃষ্টি আসবে সেদিকে দেখে, তো আকাশের দিকে দেখে এইভাবে লাগ মানে টাইম টাইপটা এরকমই লাগছে আর কি, বৃষ্টি আসবে আসবে। তো চলো বন্ধুরা আটাগুলো চেলে নিই, তারপর আসছি আবার তোমাদের পাশে। তো চলো বন্ধুরা এই যে আটাগুলো সব চেলে নিয়েছি। আর এখানে দেখো কাঠের আটা, এখানে আটা বিশ টাকা নিয়েছে বলেছে, মানে কুড়ি টাকা। তো দেখো কুড়ি টাকা দিয়ে আটা আমরা কাঠের থেকে কিনে খাচ্ছি, তো কোনো কিছুই লাভ নেই, সে দোকান থেকে কিনাই ভালো। আর এই যে এতগুলা আটা এখান থেকে বেরিয়ে এসে বসি আটাগুলা, যে আটা থেকে বের হয় আর কি সেগুলা, তো এগুলো তো খাওয়া যাবে না, এগুলো তো ফেলে দিতে হবে, কারণ আমাদের তো গায়েও নাই কিছু নেই যে কাউকে দিয়ে দিবে গায়ে বা ছাগল টাগল কিছু থাকলে, তো সেগুলো তো আমরা এমনিই ফেলে দিতে হবে। তো সেটাই কাঠের আটা এনে আমাদের কোনোই লাভ হচ্ছে না, তো সেটা আমরা ফার্স্ট টাইম আটা আনছি, আগে আনিনি আর কি। তো সেটাই তোমার দাদাভাইকে বলবো যে এই আটা আনার থেকে না আনাই ভালো, কারণ এই কুড়ি টাকার আটা যদি এখানে হয় তাহলে এখানে কুড়ি টাকার আটার থেকে তো বস বেশি বেরিয়ে গিয়েছে। তো সেটাই চলো বন্ধুরা আমরা এনে নিয়েছি, দেখি খেয়ে কেমন লাগে। যদি ভালো লাগে দাদাভাইকে বলবো যে খুব মানে যদি আমাদের ভালো মানে প্রফিট হয় তাহলে আনবো, না নেক্সট নাহলে আনবো না। তো চলো এটা কোটাতে ঢুকিয়ে নিই।
তো বন্ধুরা আটা টাটা সব চেলে চলে আসলাম এই রুমে। এই যে উপরে ফ্যানটা চালিয়ে নিয়েছি, এখন একটু রেস্ট করে নেব। রেস্ট না করলে হবে না, কারণ সকাল থেকে এক মানে একভাবে সব কাজগুলো করে যাচ্ছি একা হাতে। তো আটা চেলে আটা কোটাতে ঢুকিয়ে রেখে দিয়েছি, আর রান্না বাড়া এখন করব না। এখন বাজে মাত্র বেলা দশটা। আর ছেলেকে তোমাদেরকে বলিয়ে দিয়েছি, ছেলেকে খাওয়ায় পাঠিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি, রুটিও খেয়ে নিয়েছি আমি। তো সেটাই চলো বন্ধুরা একটু রেস্ট করে নিই। আর হ্যাঁ, তোমাদেরকে আমি ইন্ট্রোটা দিতেই ভুলে গিয়েছি। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে এসেছি। আশা করি তোমাদের আজকের আমার ভিডিওটা, সারাদিনের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো আমার চ্যানেলটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো নেক্সট কামে আবার তোমাদের পাশে আসছি। তো চলো একটু রেস্ট করে নিই।
তো সবজির টুকরি বের করে নিলাম ফ্রিজের থেকে। আর এই যে নিয়ে এসেছে এটা
ভুল ভুল নিয়ে এসেছে, জহা ভুলে মনে হচ্ছে, গন্ধটা এরকমই বেরোচ্ছে আর কি, জহা ভুল টাইপের। আর এটা নিয়ে এসেছে ঝিকে, তার সাথে জহা ফুল, তার সাথে লাউ, আর নিয়ে এসেছে চটপটি। আর এগুলো লঙ্কা, ভীষণ বড় বড় লঙ্কাগুলা, আর খুব ঝালও হয় এই লঙ্কা। তো নিয়ে এসেছে, তোমার দাদা ভাই খেতে ভালোবাসে এটা বেশি লঙ্কাটা, তো তার জন্য। তো ওখানে পেঁপে রয়েছে, পেঁপেটা এখন কি করব তাই ভাবছি, কিন্তু লাউটা তো বানাবো, তো লাউটা কেটে নিই। আর কি করি রান্না, তাই মানে নিরামিষ তো রান্না করতে একটু অসুবিধা হয়ে যায়, কি রান্না করব কি রান্না করব না। আর এদিকে চাউলটাও ভিজিয়ে নিয়েছি, বাসনগুলো সব গুছাতে হবে এখন, এভাবে রেখে দিয়েছি। তোরা কি রান্না করব কি রান্না করব ভাবতে পারছি না। এদিকে টুকরির দিকে দেখি একবার, একবার আমি দাওয়ার দিকে দেখি যে আমি কী কাটবো কি বানাবো, আমি ডিসিশন নিতে পারছি না। তো সেই ফাইনালি আমি এখন কেটে নিয়েছি লাউ, আর লাউটা বসিয়েও দিয়েছি বসিয়ে দিয়েছি লাউ ঘন্ট বানাবো, নিরামিষ ঘন্ট। তো সেটাই বন্ধুরা, যখন নিরামিষ খাওয়া হয় আমরা অনেকটাই বিপদে পড়ে যাই যে কি রান্না করব, কারণ ছেলে ভালো খেতে ভালোবাসে না এই সবজি টবজি এত কিছু। ও যদি সিম্পল একটা ডিম অমলেট বা ডাল ভাজা কিছুটা করে দাও, অপ্রিয় খাওয়া। আর এদিকে সাথে আছে পেঁপে শুক্তো, পেঁপে শুক্তো বানিয়ে নিয়েছি, এটা হয়ে গিয়েছে। আর এদিকে লাউটাও বসিয়ে দিয়েছি, লাউটা হয়ে গেলে ভাবছি ঝিঁকে দিয়ে আলু দিয়ে একটা ঝোল বানিয়ে নিব, ঝিঁকে আর আলু দিয়ে। তো সেটাই, চলো বন্ধুরা এটা হয়ে যাক। তাহলে চলো ঝিঁকেটা নামিয়ে নিই। ঝিঁকে দিয়ে, ঝিঁকেগুলো বেশি ভালো না, ঝিঁকে দিয়ে আলু দিয়ে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। ঝিঁকে দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়েছি, একটু ঝোল টাইপের, কারণ ডাল বানাইনি, রাত্রেবেলা আবার কী বানাবো, তার জন্য একবারে বানিয়ে নিয়েছি। ঝিঁকে আলু দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে একটু ঝোল বানিয়েছি, তোমাদেরকে আগে দেখিয়ে নিয়েছি শুক্তা। আর এদিকে লাউ ঘন্ট, নিরামিষ লাউ ঘন্ট, ওইটাও আমাদের পিছনে গাছে হয়েছে ধনিয়া পাতা, সেগুলো কেটে কেটে দিয়ে দিলাম। আর এখানে বসিয়ে দিয়েছি আলু ভাজা ছেলের জন্য, ছেলের জন্য আলু ভাজা। তো সেটাই ভাব, রোজই আমার আলু ভাজাটা পুড়ে যায়, কারণ কি আমি স্টিমটা হয়তো বাড়িয়ে দিই, খেয়াল থাকে না। তো সেটাই বন্ধুরা আজকের রান্না।
তো বন্ধুরা, রোজের মতনই সারাদিনে কাজ করে আবারও চলে এসেছি সিদ্ধা কিচেনে। আর চা খাওয়া হয়ে গিয়েছে। জানো তো বন্ধুরা, আমার না আজকে সারাদিন আর শরীরটা যে জ্বর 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 একটা ভাব লাগছে। কারণ কি, সকালে আমি তোমাদেরকে বলেছিলাম না যে বৃষ্টিতে ভিজে ভিজে আমি কাজ করেছি, তো বৃষ্টিতে ভিজে কাজ করাতে আজকে আমার জ্বর জ্বর ভাব লাগছে। তেমন জ্বর মানে একটা মানে জ্বর জ্বর একটা ভাব হচ্ছে আর কি, জ্বর হবে কিনা জানি না। তো সেটাই জ্বর যদি হয়ে যায়, দাদা ভাই তো আজকে আমাকে অনেকে বকবে, কারণ যখন শুনেছি আমি বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করেছি তখনই বলেছে যে দেখো জ্বর কিন্তু তোমার হয়ে যাবে। তো সেটাই। আর দিদি ভাই একটা আসছিল আমাদের বাড়িতে, তো এদিকে চাটা খেয়ে যে কাপ টাপ সব ধুয়ে নিয়েছি। আর দাদা ভাই কলা নিয়ে এসেছে কয়েকটা, মানে কাঁচা কলাগুলো কাঁচা, বেশি মানে ভালো করে পাকিয়ে তো দুইটি একটু পাকিয়েছিল, সেই জন্য আমি নিয়ে এসেছি। আর দেখি না এখন আর খাওয়া যাচ্ছে না কলাগুলা, এক সাইড পেকেছে তো এক সাইড কাঁচা, তো এইভাবে রেখে দিয়েছি। আর এদিকে চায়ের বাসন মেজে নিয়েছি, চা খাওয়া কমপ্লিট আমার। আর তোমাদের দাদা ভাই আমার জন্য নিয়ে এসেছে ডাব, বল ডাবের জল মানে খেলে নাকি মা আসলে ডাবের জল খেলে ভালো হয়। তো আমি আগেও খেয়েছিলাম, তো তাও নিয়ে এসেছি তোমার দাদা ভাই আজকে, বলেছে কেটে দেবো এখন, কেটে দিলে আমি খেয়ে নিবো, নাহলে কালকার সকালবেলা কেটে দিয়ে যাবে আর কি দোকানে যাওয়ার সময়। আর সাথে নিয়ে এসেছে কয়েকটা শুকনা লঙ্কা, শুকনা লঙ্কা ছিল না, আমি এখন এভাবে রেখে দিয়েছি, পরে আমি কৌটোতে ভরিয়ে দেব। আর তো সেটাই তোমাদেরকে দেখানো এটাই ছিল। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে রাখলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে তো থাকো। কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের পাশে চলে আসবো। তো আজকের জন্য এখানে বাই বাই, গুড নাইট। চলো লাইটটা অফ করে নিই। আর এখন আমার এই রুমের কোনো কাজ নেই। তোমার দাদা ভাইও চলে গিয়েছে চা খেয়ে বাজারে, আজকে অনেক জলদি এসেছে বাজার থেকে। তো গিয়েছে দোকানের জন্য কয়েকটা ক্যারি ব্যাগ নিবে আর কি, মাল দেওয়ার জন্য, সেই জন্য কয়েক ক্যারি ব্যাগ নিতে গিয়েছে। আর বাজার বলতে এখন কিছু আনতে লাগবে না, রান্না টান্না সব কমপ্লিট আছে। হয়তো রাত্রেবেলা ছেলের জন্য আবার একটু পাঁপড় টাপড় কিছুটা ভেজে দেবো। আর আর বলছি দুধ আনার জন্য, দুধ নেই, তো সেটাই। চলো ছেলে রুমে গিয়ে ইসে করে এই কী কয় টিভি দেখে, টিভি না মোবাইল দেখবো। তো মোবাইল দেখে পরে ইউটিউব চ্যানেলটা দেখে নেবো আর কি। তো সেটাই সারাদিনের মতন আমি একাই থাকি, রাত্রেবেলাও একাই থাকতে হয় আমার। ছেলে আসবে নয়টার সময়, দাদা ভাই হয়তো এখন বাজে ছয়টা বিশ, দাদা ভাই এখনই চলে আসবে দোকান থেকে, মানে ক্যারিব্যাগ আনতে গিয়েছে না, তো ওখান থেকে। তো চলো তোমাদের পাশে কথা বলতে অনেকটাই ভালো লাগে, তো প্লিজ আমার পাশে থাকো এভাবে, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এখানে।